বাংলাদেশের বহুল আলোচিত সিনেমা তুফান। রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন দেশের মেগাস্টার শাকিব খান এবং পশ্চিমবঙ্গের অভিনেত্রী মিমি চক্রবর্তী। 31শে আগস্ট মালয়েশিয়ায় মুক্তি পায় শাকিব খানের তুফান সিনেমাটি। ছুটির দিনে তুফান সিনেমাটি দেখতে সিনেমা হলে প্রচুর ভিড় ছিল বাংলাদেশি প্রবাসীদের। প্রবাসীরা ব্যাপক উৎসাহ নিয়ে তুফান সিনেমাটি দেখতে আসেন।
দেশের মাটিতে মানে আমরা কোনোদিন আশাই করিনি যে বাংলাদেশি সিনেমা এত মানে গর্বের সাথে চলবে। মানে বাংলা সিনেমা এটা দেখেই মনে হয় যে এটা বাংলা সিনেমা। মানে শাকিব খানের অ্যাক্টিং এটা মাইন্ড ব্লোয়িং।
প্রবাসীরা তুফান সিনেমাটি দেখে জানিয়েছেন, বিশেষ করে শাকিব খানের অভিনয় দেখে। সিনেমাটা নিয়ে এরই মধ্যে মালয়েশিয়ার প্রবাসীদের মধ্যে ব্যাপক আগ্রহের সৃষ্টি হয়েছে। অনেকে আবার একাধিকবার দেখেছেন শাকিব খানের তুফান।
জাস্ট আমেজিং, যারা না দেখছে তারা মিস করছে। আমি এর আগেও একবার দেখছি, তো আজকে ছুটির দিন আসলাম, এসে দেখলাম হল ফুল হাউস।
তো ভিউয়ার্স, আপনারা যারা তুফান সিনেমাটি দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে তুফান সিনেমাটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শাকিব খানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।